নারীদের ঋতুচক্রের নিরাপদ সময় কি এবং কখন? বিষয়টা প্রতিটা বিবাহিত নারী ও পুরুষের জন্য জেনে রাখা জরুরি। আর সেটা হচ্ছে নারীদের নিরাপদ সময়, যে সময় যৌন মিলন করলে নারীদের গর্ভধারণের কোনো সম্ভাবনা থাকে না। এতে করে পিল খাওয়া বা কন্ডম ব্যবহার করা কোনো কিছুর প্রয়োজন নেই। যাই হোক, এবার মূল আলোচনায় আসি। স্বাভাবিকভাবেই সুস্থ নারীদের প্রতি মাসিক ঋতুচক্রের মাঝামাঝি সময় অর্থাৎ চোদ্দ দিনের মাথায় লুটিনাইজিং হরমোন এলএইচ ক্ষরণ হয়। এই হরমোন ক্ষরণের ছত্রিশ ঘন্টার মধ্যে ডিম্বকোষ বা নারীদের ডিম্বাণু নির্গত হয়। এই ডিম্বকোষ বা ডিম্বাণু যদি ছত্রিশ ঘন্টার মধ্যে উপযুক্ত সংখ্যক শুক্রাণু পায় তাহলে তার একটির সাথে মিলিত হয়ে সন্তান উৎপন্ন করতে পারে। তবে এই ডিম্বকোষটি জীবিত থাকে আরও ছত্রিশ ঘন্টা, অর্থাৎ ডিম্বকোষের সর্বমোট আয়ু হচ্ছে বাহাত্তর ঘন্টা বা তিন দিন। অন্যদিকে নারী পুরুষ যৌন মিলনের সময় পুরুষের বীর্য এর সাথে যে শুক্রাণু নির্গত হয় তা জরায়ু তথা ডিম্বনালীতে প্রবেশের পর জীবিত থাকতে পারে সর্বাধিক বাহাত্তর ঘন্টা। তাই নারীদের আঠাশ দিনের মাসিক ঋতুচক্রের মাঝামাঝি প্রায় একশো বিশ ঘন্টা বা পাঁচ দিন হচ্ছে উর্বর সময় বা হিট পিরিয়ড। এই সময় যৌন মিলন হলে সন্তানের জন্ম হতে পারে। এই হিসেবে মোটামুটি মাসিকের চোদ্দ দিনের মাথায় ডিম্বাশয় থেকে ডিম্বাণু স্খলিত হচ্ছে ধরে নিয়ে তার দুই তিন দিন আগে থেকে শুরু হয়, দুই তিন দিন পর পর্যন্ত হচ্ছে হিট পিরিয়ড বা এই উর্বর সময়। তবে যারা সন্তান নিতে চান না তাদের এটিও জেনে রাখা দরকার যে এই ডিম্বকোষের নির্গমনের ওভুলেশন দিনটি প্রচণ্ড পাল্টায়। আর অনেক নারী নিয়মিত ঋতুস্রাব হয় না, তাই এর সাথে আগে ও পরে আরও দু একদিন যোগ করে নিয়ে হিসেব করা ভালো। এতে করে আরও বেশি নিরাপদ ও নিশ্চিত থাকা যাবে। যাই হোক, মাসিক ঋতুচক্রের নবম দিনের আগের ও বিশতম দিনের সময়কে আমরা মোটামুটি নিরাপদ সময় বলে ধরে নিতে পারি। এই সময়ের মধ্যে যৌন মিলন ঘটলে তার থেকে সন্তান ধারণ তথা গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ এই সময় ডিম্বাশয় থেকে ডিম্বকোষ বা ডিম্বাণু ওভাম বেরোয় না, অর্থাৎ ওভুলেশন ঘটে না। কিন্তু অতি বিরল ক্ষেত্রে দেখা গেছে যে মাসিক ঋতুচক্রের যে কোনো দিন উল্লেখিত নিরাপদ সময়ের দিনগুলি সহ মাত্র একবারের যৌন মিলনেও নারী গর্ভবতী হতে পারে।
অর্থাৎ বিরল ক্ষেত্রে মাসিক চক্রের যে কোন দিন ডিম্বকোষ স্খলিত হতে পারে তা এই হিসাব করে তথাকথিত নিরাপদ সময় বলে কিছু নেই, তবে এটি সম্পূর্ণ ব্যতিক্রমী একটি ঘটনা। তাই সব কিছু বিচার বিবেচনা করে নবম দিনের আগে ও বিশতম দিনের পরের সময়টি নিরাপদ সময় এবং উনিশ নবম থেকে বিশতম সময়টিকে উর্বর সময় হিসেবে ধরা যায়। আর এর মধ্যেও দ্বাদশ থেকে ষোড়শ মন্বন্তরের তেরোতম থেকে সতেরোতম দিনটি হচ্ছে নারীদের হিট পিরিয়ড বা উর্বরতম সময়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.